আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজকে আমি খুবই অল্প সময়ে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করেছি। অনেক সময় শুকনা চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা বানাতে গেলে পিঠাটা অনেক বেশি শক্ত হয়, বানানোর সময় ভেঙে যায়। তবে আমার রেসিপিটি ফলো করে আপনার যদি বাসায় শুকনা চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা বানান তাহলে আপনার ভাপা পিঠাটাও হবে অনেক বেশি সফট এবং পারফেক্ট। চেষ্টা করেছি পুরো রেসিপিটি জুড়ে পারফেক্ট ভাপা পিঠা বানানোর জন্য অনেক বেশি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিতে চলে যাই। প্রথমেই আমার লাগছে একটি স্টিলের হাঁড়ি। এরকম হাঁড়ি কিন্তু আমাদের কম বেশি সবার বাড়িতেই থাকে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি মাটির ছিদ্রযুক্ত পিঠা বানানোর একটি পাত্র। এখন আমি হাঁড়ির উপর পাত্রটা রেখে আটা এবং পানি গুলে চার সাইড খুব ভালো করে সিল করে দিয়েছি, যাতে করে ভিতরের বাষ্প চার সাইড দিয়ে বের হতে না পারে। আমি এখানে দুই কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন লবণ আর আটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এই ভাপা পিঠাটা ভেজা চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি এখানে দুই কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। পুরো পানিটা আমি একবারে দিব না, আমি একটু একটু করে দিব আর আটাটা খুব ভালো করে মেখে নিব। এই পর্যায়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা যদি খুব ভালো করে মেখে নেওয়া না হয় তাহলে কিন্তু ভাপা পিঠাটা বানানোর সময় ভেঙে যেতে পারে। তাই লক্ষ্য রাখতে হবে আটাটা যেন পুরো ভেজা ভেজা অবস্থায় থাকে। আমি আরও একটু পানি দিচ্ছি, পানি দিয়ে আবারও ভালো করে আটাটা মেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু অনেক সময় ধরে আটাটা ভালো করে মথে নিচ্ছি। আটাটা যত ভালো করে মিক্স করতে পারবো ভাপা পিঠাটা ঠিক ততটাই সফট হবে। হাতের মধ্যে একটু আটা নিয়ে এভাবে চাপ দিলেই দেখুন আটাটা কিন্তু মুঠবন্দি হয়ে গিয়েছে। এই পর্যায়ে বুঝতে হবে আপনার আটাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমার এক কাপ পানি সম্পূর্ণ লাগেনি, কিছুটা পানি বেঁচে গিয়েছিল। এখন আমি একটা প্লেটে এরকম একটা ছাঁকনির ওপর একটু করে আটা নিয়ে আমি আটাটা খুব ভালো করে চেলে নিব। এই পর্যায়ে আটা চালার ছাকনাটা যত চিকন হবে ভাপা পিঠাটা কিন্তু ঠিক ততটাই নরম হবে। তবে আপনারা চাইলে কিন্তু এর থেকে কিছুটা মোটা ছাকনা নিয়ে এই আটাটা চেলে নিতে পারেন। দেখুন এই মুহূর্তে কিন্তু আমার আটাটা ভাপা পিঠা বানানোর জন্য একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। আর এখন আমি নিয়ে নিয়েছি কোরানো নারকেল, ফ্রেশ নারকেলটা নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট বাটি। ছোট বাটিতে ভাপা পিঠা বানালে ভাপা পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। আর নিয়ে নিয়েছি আমি খেজুরের গুড়। আর লাগছে আমাদের একটি নেটের কাপড়।
আমি এখানে নেটের কাপড় নিয়েছি, তবে আপনাকেও নেটের কাপড় নিতে হবে তা না, আপনারা কিন্তু চাইলে সুতি পাতলা কাপড় নিয়ে নিতে পারেন। আমি প্রথমেই যে পাতিলটা রেডি করে রেখেছিলাম সেই পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি বেশি পরিমাণে পানি দিয়ে দেন তাহলে ভাপা পিঠাটা পানির ভাপে ভিজে যেতে পারে। আমি কম করেই পানি দিচ্ছি, তবে পানিটা শুকিয়ে গেলে আমি পরবর্তীতে আবারও পানি দিব। চলে যাচ্ছি পিঠা বানাতে। আমি প্রথমেই বাটিতে একটু আটা নিয়ে নিচ্ছি। এখন এক্সট্রা আটাগুলো আমি হাত দিয়ে আলতো করে চেপে ফেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এতে ফ্রেশ কোরানো নারিকেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নারকেল বা গুড় দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো গুড় আর নারকেল দিয়ে একটি ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। নারকেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি গুড়। নারকেল আর গুড় দিয়ে দেওয়া হয়ে গেলে আমি তার উপর আবারও আটা দিয়ে দিচ্ছি। আমি আটা দিয়ে হালকা হাতে চেপে এক্সট্রা আটাগুলো ফেলে দিব। একটি পিঠা আমি বানানোর জন্য প্রস্তুত করে নিলাম। ওইদিকে দেখুন পাতিল থেকে খুব ভালোভাবে ভাপ উঠতে শুরু করেছে। এখন আমি নেটের কাপড়টা হালকা একটু ভিজিয়ে নিয়েছি। এখন সরাসরি সেই ভাপা পিঠার ওপর আমি কাপড়টা বিছিয়ে দিচ্ছি। এখন একটু পেঁচিয়ে সরাসরি সে ভাপ ওঠা পাতিলের মধ্যে বসিয়ে দিব। পিঠাটা পাতিলে বসানো হয়ে গেলে আমি জাস্ট আলতোভাবে বাটিটা উঠিয়ে নিব। বাটিটা উঠিয়ে আবারও সে কাপড়টা দিয়ে ভাপা পিঠাটা খুব ভালো করে ঢেকে একটি ঢাকনা দিয়ে পিঠাটা ঢেকে দিব। পিঠাটি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে ভাপা পিঠাটা চেক করে নেব যে পিঠাটা হয়েছে কিনা। একটি নখ দিয়ে পিঠাটিতে চাপ দিলে যদি নরম অনুভব হয় তাহলে বুঝতে হবে পিঠাটা হয়ে গিয়েছে। আর পিঠাটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে, তাই আমি পিঠাটা একটা পিরিচের সাহায্যে নামিয়ে নিলাম। ব্যাস, দেখলেন তো কত সহজেই ভাপা পিঠা বানানো যায়। ঠিক এভাবে আমি সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। আমি সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিয়ে ফিরে এলাম। দেখে হয়তো বা বুঝতে পারছেন ভাপা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ভাপা পিঠাটা দেখুন কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। চেষ্টা করেছি পুরো রেসিপিটি জুড়ে অনেক বেশি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।